অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ জান ও মাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
এই কাফের,
আল্লাহু আকবার।
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, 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 কাদিয়ানীরা কাফের। তাহরিকে খাতমে নবুয়ত, নারায়ে রিসালাত।
আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলে কাদিয়ানীদের দালাল ঢুকে আছে। কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বললেই দালালরা হইচই করে। বাংলাদেশে সংবিধান লেখা হয়েছে শুধু সংখ্যালঘুদের অধিকার রক্ষায়, আর এই দেশটার মালিকানা যাদের মুসলমান, তাদের অধিকার রক্ষায় সংবিধান লেখা হয় না। এই আকামটা করে গেছে ডক্টর কামাল। ও তো জন্মসূত্রেই ছিল মাদারজাত নাস্তিক। এ সংবিধানে আকামটাও করে গেছে। এখন কথা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান বদলাবে, বদলাও, কিন্তু ইসলাম ও মুসলমানের স্বার্থের সাথে সাংঘর্ষিক একটা কনসেপ্ট, অনুচ্ছেদ সংবিধানে থাকতে পারবে না। তোমাদের গণতন্ত্র, তোমাদের ধর্মনিরপেক্ষতা কি এটাই শিখায় যে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবা? অপরদিকে কাদিয়ানীরা কাফের, কিন্তু নিজেদেরকে তারা মুসলিম দাবি করে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করতেছে। কাফেরদের উপাসনালয় মসজিদ হতে পারে না, তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করছে। তোমরা সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলো, কাদিয়ানীদের অধিকার রক্ষার কথা বলো, মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করে এই ধান্দাবাজি চলবে না বাংলাদেশে। হিন্দুরা আছে অমুসলিম পরিচয়, হিন্দুদের বিরুদ্ধে আমরা মিছিল করি খ্রিস্টানরা আছে অমুসলিম পরিচয়, থাকতেই পারে, একটা দেশে হিন্দু থাকবে না, কিন্তু অমুসলিম পরিচয় আছে।
না।
খ্রিস্টানরা আছে অমুসলিম পরিচয়, কাদিয়ানীরা তো তাদের চেয়ে বড় কাফের, তাদেরকেও থাকতে হবে অমুসলিম পরিচয়, মুসলিম পরিচয় দিতে পারবে না। হিন্দুদের উপাসনালয় মন্দির মসজিদ হতে পারে না।